নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন তো শীতকাল, আমাদের মতো গাছেদেরও ঠান্ডা লাগে, তাই একেবারে সকালে সকালে আর গাছে জল দিতে যাই না। আর সকালে টিউশানও থাকে, তো সকাল সকাল উঠে চলে যাই টিউশান। টিউশান থেকে ফিরলে ঘরে ঢুকেই আমার প্রথম কাজ হচ্ছে গাছে জল দেওয়া। ছাদের ওপর প্রায় 100 থেকে 150টা মতো টব আছে, আর সবগুলোতে এইরকম বালতিতে জল নিয়ে দিতে দিতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেই যায়। টিউশন থেকে ফিরতে ফিরতে প্রায় 9:30 10টা মতো বেজে যায়। আর মাও বলে যে শীতকালে ভোরবেলা গাছে জল দিতে নেই, তাই টিউশন থেকে ফিরেই গাছে জল দিতে আসি। আর আজকের ভিডিওটা আপলোড করার কথা ছিল দুদিন আগে, তবে কি করব বলুন, এই দুদিন ধরে এসআইআরের জন্য ব্যতিব্যস্ত অবস্থা। আবার এদিকে এসআইআরের ফর্মে রিসেন্ট ছবিও আপলোড করতে বলা হয়েছে, তো রিসেন্ট ছবিগুলোও কারোর তোলা ছিল না, তা সেজন্য একটু ফর্মটা ফিল আপ করতে দেরি করছিলাম। আর একটু জেনে বুঝে নিতেও টাইম লাগছিল যে ফর্মটা কিভাবে কি লিখতে হবে, কিভাবে কি ফিল আপ করতে হবে। ভাবলাম আগে কয়েকদিন জেনে বুঝে নিই, তারপরেই ফিল আপ করব। ভুল ভ্রান্তি হলে আবার আরেক সমস্যা, তার জন্য একটু দেরি করেই করেছি। যাই হোক, মোটামুটি এই ঝামেলাটা শেষ হলেই বাঁচি। গাছে জল দেওয়া শেষ। আর এই দিন বাড়িতে তেমন কিছু রান্নাবান্নাও করেছিলাম না, হয়েছিল আলু সেদ্ধ ভাত, ডাল। তো দুপুরবেলা আর সেরকম কোনো ভিডিও বানাইনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। এদিন সন্ধেবেলা কোনো টিউশন ছিল না, তো মা বলল আগের দিন বাজার থেকে চালতাগুলো এনে রেখেছিলাম, সেগুলো কেটে রেখেছি, আর সেগুলোকে এখন একটু সেদ্ধ করে ফেল। তো সেই মতো আমিও চলে এলাম রান্নাঘরে। চালতাগুলো মা ধুয়ে ছাড়িয়ে কেটে রেখেছে, সেগুলোকে এখন ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জলটা নিংড়ে নিয়ে চালতাগুলোকে এখন নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দেবো। কাল বাজার গিয়ে আচারের জন্য একটু মশলাপাতি কিনে নিয়ে এলে চালতার আচার করব। প্রতি বছরই শীতের সময় টুকটাক এরকম আচার বাড়িতেই বানিয়ে থাকি, আর তো এবছরও চালতা, ধাত্রী এসবের আচার বানানোর ইচ্ছে আছে, দেখি কতদূর কী করা যায়। আজকে বিকেল থেকেই মনটা খালি চটপটে কিছু খাওয়ার জন্য আনচান করছিল। আসলে একটা সময় ছিল যখন টক ছাড়া আমি আর কিছু ভাবতেই পারতাম না। উঠতে বসতে চলতে সমস্ত সময়টাই কিভাবে টক খাওয়া যায় সেটা চিন্তা করতাম। যেমন বাজার বেরোলে ফুচকা, চটপটি, পাপড়ি চাট এ সমস্ত খেতে ভালোবাসতাম। আর মিক্সচার দোকান দেখলে ধাত্রী, জলপাই এসবের আচার কিনে কিনে খেতাম। আর বাড়িতে তো আমচুর, চালতা, তেঁতুল এমনকি কোনো কিছুর আচার থাকলে সেগুলো আমার কাছ থেকে রেহাই পেত না। আর এটার জন্য বাড়িতে বকাও খেতাম খুব মায়ের কাছে, কারণ তখন তো বেশি বেশি টক খেতাম আর যখন তখন অ্যাসিড হয়ে যেত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সময়গুলোও কোথায় হারিয়ে গেছে, আর সেই খাওয়ার ইচ্ছেগুলোও চলে গেছে। এখন আর বাইরে বেরোলে বা বাজারে কোথাও গেলে পাপড়ি চাট, চটপটি, ফুচকা যতই সামনে থাকুক না কেন কিনে খেতে আর ইচ্ছে করে না। তবে এখানে ইচ্ছে করে না কথাটা ভুল, ইচ্ছে আসলে করে, তবে আগে যেরকম বাইরে বেরোলে এটা খাওয়া ম্যান্ডেটরি বলে মনে হতো, এখন সেই ব্যাপারটা আর নেই। মানে খেতেই যে হবে বাইরে বেরোলে তেমন কোনো কথা নেই। আর এই যে ইচ্ছে না হওয়াটা, এটা কিন্তু টাকা পয়সা বাঁচানোর জন্য নয়। আসলে আমাদের মধ্যে থেকে বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চামিগুলোই হারিয়ে যায়। আগে যখন ছোট ছিলাম তখন বায়না করতাম এটা খাবো, ওটা নেবো, এটা করব, আর এখন সেই বায়নাগুলোও হারিয়ে গেছে। আসলে আমরা তখন বায়না করতাম বাবা মায়েদের কাছে, আর এখন আমাদের ছেলেপুলে আছে, তো তারা এসে এখন আমাদের কাছে বায়না করছে, তাই আমাদের বায়নাগুলো কোথাও যেন হারিয়ে যাচ্ছে। আসলে আমাদের মেয়েদের এই হলো এক সমস্যা, বাবার ঘরে থাকাকালীন কি করে বাবা মা এদেরকে খুশি রাখতে হবে সেটা একটা প্রচেষ্টা ছিল। আর বিয়ের পরে সংসার করে কিভাবে স্বামী সন্তান সংসার এদেরকে খুশি রাখা যায় সেই চিন্তা করতে লেগে যাই আমরা, আর নিজেদেরকে প্রায়োরিটাইজ করতে ভুলে যাই। তবে কোথাও না কোথাও আবার এসে ঠিক মনে পড়েই যায় যে না, নিজের দিকেও একটু তাকাতে হবে। তো আমারও সেটাই মনে হয়, সবাইকে মনে রাখার সাথে সাথে নিজেকেও মনে রাখতে হবে। আসলে আমরা যদি নিজেদের না খেয়াল রাখতে পারি তাহলে এই যে সংসারের কথা বললাম, সেই সংসারটার খেয়াল কে রাখবে? ওই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে চালতাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এটার গ্যাস বন্ধ করে দিয়ে জলটা ঝরিয়ে নেব, আর চালতাটা ঠান্ডা হয়ে গেলে রেখে দেব ফ্রিজে।
এখন এই যে দেখছেন ধনে পাতা আর পুদিনা পাতা নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। এইবার দেখছি একটু ঠান্ডা পড়ার কাছ থেকেই সন্ধে হলে বিভিন্ন মুখরোচক খাবার খাওয়ার জন্য মন প্রাণ আনচান করে। তো সেই ভেবেই আজকে একটু ডাউট নিয়ে অবশ্য ছিলাম যে বানাবো কি বানাবো না। পরে অবশ্য চিন্তা করতে করতে শিওর হয়েই নিলাম যে আজকেই এটা বানাবো। তবে কি বানাবো সে তো আপনারা থাম্বনেলে বা ভিডিওর শুরুতেই দেখে ফেলেছেন। তো যাই হোক, তো সেটা বানানোর জন্য এখন কিছুটা আমাকে প্রস্তুতি নিয়ে নিতে হবে। তার জন্য ধনে পাতাগুলোকে প্রথমে কুচি কুচি করে একটু কেটে নিচ্ছি। আসলে খুব বেশি কুচি করারও দরকার নেই, ছোট ছোট করে একটু কেটে নিলেই হবে। ব্যাস, এবার মিক্সি জারের মধ্যে 2 কাপ ধনে পাতা, 1 মুঠো পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা, 2-3 কোয়া রসুন, 1 টুকরো আদা দিয়েছি। এর সঙ্গে হাফ কাপ টক দই আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি বিট লবণ। এর সঙ্গে অনেকেই রোস্টেড ছোলার ডাল ব্যবহার করেন, তবে আমি ছোলার ডালের বদলে হলদিরামের যে ভুজিয়াটা পাওয়া যায় সেটা দিলাম। আসলে ভুজিয়া দেওয়ার কারণ হচ্ছে এই ভুজিয়াটাতে হিঙের একটা ফ্লেভার থাকে, সেই হিঙের ফ্লেভারটা এই চাটনিতে খেতে খুবই ভালো লাগে। ব্যাস, এরপর আমি একটা লেবুর রস চিপড়ে নিলাম। এবার মিক্সিটা চালিয়ে ব্লেন্ড করে নিলেই আমাদের গ্রিন চাটনি রেডি হয়ে যাবে।
তো এখানে গ্রিন চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে, তাই আমি এখানে একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। আশা করি কনসিস্টেন্সিটা আপনারা বুঝতে পারছেন কতটা স্মুথলি আর পারফেক্টলি চাটনিটা রেডি হয়েছে। ব্যাস, গ্রিন চাটনি তো রেডি। তবে আর একটা তেঁতুলের চাটনি বানাতে হবে। তবে তেঁতুলের চাটনিটা বানানোর আগে ময়দাটা মেখে রেখে দিচ্ছি, কারণ পাপড়িটাও আমাদের ভাজতে হবে, পাপড়ি চাট যেহেতু বানাচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর হাতে একটুখানি জোয়ানকে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতো সাদা তেল। এবার সাদা তেলটা দেওয়ার পরে সব জিনিসটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, আর ততক্ষণ পর্যন্ত এটাকে মাখাতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়দাটা হাতে মুঠো করলে একটা ডেলা পাকিয়ে যায়। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এই যে দেখুন, ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর হাতের মধ্যে আমি মুঠো করছি, এটা কিন্তু ডেলা পাকিয়ে যাচ্ছে। এবার এটার ময়ান দেওয়া ভালোভাবে হয়ে গেছে। এখন অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে ময়দাটাকে আমাদের মাখিয়ে নিতে হবে, আর একটু শক্ত করেই মাখাতে হবে। তো মোটামুটি ময়দাটা এখানে আমার মাখানো হয়ে গেছে, অনেকটাই শক্ত আছে ডোটা, দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো এখন এইভাবেই মাখিয়ে ময়দাটাকে একটু রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণ আমি এদিকে তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তো তেঁতুলের চাটনিটা বানানোর জন্য খালি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, কয়েক দানা গোলমরিচ। আর এটা দেওয়ার পরে কোনো রকম এই তিনটা উপকরণকে হালকা একটু গরম করে নিয়েই গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দেওয়ার পরে দিয়ে দিয়েছি 1 চিমটে মতো কাস্তুরি মেথি। আর এই সমস্ত উপকরণকে একসাথে একটু সেই গরম কড়াইয়ের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে নিলেই এই ভাজা মশলাটা আমার রেডি হয়ে যাবে। ব্যাস, তো এই মশলাটা একটা প্লেটে এখন নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে তেঁতুলের চাটনিতে ব্যবহার করব। ব্যাস, এবার ওই কড়াইটা ধুয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর সেটা ফুটে উঠতেই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে প্রায় 1.5 কাপ মতো জল আমি ব্যবহার করছি, যেটা ফুটে ফুটে 1 কাপ হয়ে আসবে। আর তেঁতুলের চাটনিটা বানানোর জন্য চিনি বা গুড় দুটোরই ব্যবহার হতে পারে, তবে আমি এখানে চিনির বদলে গুড় ব্যবহার করেছি একটু ভালো ফ্লেভার পাওয়ার জন্য। ছোট ছোট যে সার্ভিং বোলগুলো হয়, যেগুলোতে সস সার্ভ করা হয়, সেই রকম একটা ছোট্ট বোলের মধ্যে আমি এখানে গুড় নিয়েছি। এবার চামচ দিয়ে এটাকে ভালো করে জলের সাথে গুড়টাকে মিশিয়ে নিয়ে তারপর যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটে উঠছে ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। আর আগে থেকে একটা তেঁতুল গোলা জল রেডি করে রাখতে হবে, যেটা জলটা ফুটে উঠলে এইভাবে দিয়ে দিতে হবে। তো এখানে তেঁতুলের কালারটা দেখুন একেবারে কালো, কারণ হচ্ছে আমি এখানে পুরনো তেঁতুল ব্যবহার করেছি। যদি নতুন তেঁতুল আপনারা ইউজ করেন তখন সেক্ষেত্রে কালারটা একটু লালচে টাইপ আসবে। তো তেঁতুল গোলা জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে লো টু মিডিয়াম ফ্লেমে একে ফুটিয়ে নিতে হবে। আর জলটা যখন রেডিউস হয়ে আসবে ফুটে ফুটে, ঠিক তখনই বুঝে নিতে হবে যে তেঁতুলের চাটনিটা আমাদের হয়ে এসেছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে তেঁতুলের চাটনির জলটা কতটা রেডিউস হয়েছে। তো আমি যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই তেঁতুলের চাটনিতে চার মগজের দানাও দেওয়া হয়, যেটা আমার কাছে ছিল না বলে আমি দিইনি। তো যাই হোক, তেঁতুলের চাটনি তো রেডি হয়ে গেল। এখন সেটা ঠান্ডা হয়ে গেলেই বাটিতে ঢেলে নেব। আর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, মা এখন সেটাকে ভালো করে একটু ঠেসে নিয়ে বেলা শুরু করে দিয়েছে। ময়দাগুলো লেচি কেটে নিয়ে প্রথমে রুটি বা পরোটার মতো করে বেলে নিচ্ছে। আর হ্যাঁ, এগুলোকে একটু পাতলা পাতলা করে বেলতে হবে, না হলে কিন্তু নিমকির মতো মোটা হয়ে যাবে। তো এবার লুচি বা পরোটার মতো এগুলো বেলে নিয়ে এখানে একটা কফি জার ছিল, সেই কফি জারের ঢাকনা দিয়ে এভাবে ছোট ছোট শেপে কেটে নেওয়া হচ্ছে। তো লুচি বেলে নিয়ে এভাবে পাপড়িগুলো কেটে নেওয়ার পরে একটা থালায় ময়দা ছড়িয়ে এগুলোকে রাখা হচ্ছে, তা না হলে একে অপরের সাথে লেগে যেতে পারে। তো এইভাবে সমস্ত পাপড়িগুলোকে রেডি করে নেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে পাপড়িগুলোকে এভাবে ফুটো ফুটো করে নিতে হবে, তা না হলে এগুলো লুচির মতো ফুলে যেতে পারে। যাই হোক, এখন আমাদের পাপড়িও রেডি হয়ে গেছে, দুই রকমের চাটনিও রেডি হয়ে গেছে, বাদবাকি শুধু দইটাকে চিনি আর লবণ দিয়ে ফেটাতে হবে। আর এবার চলুন পাপড়িগুলো তাহলে ভেজে নিই। তো পাপড়িগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে পাপড়িগুলোকে ভাজতে হবে। আর পাপড়িগুলো কড়াইতে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে পাপড়িগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ কয়েকটা পাপড়ি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আপনারা দেখতে পাবেন কিভাবে সুন্দর করে পাপড়ির কালারগুলো চেঞ্জ হয় আর সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসে। আশা করি এখন আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে পাপড়িগুলোর মধ্যে। তো এই অবস্থায় পাপড়িগুলোকে এখন আমরা নামিয়ে নিচ্ছি প্লেটে।
ব্যাস, এবার পাপড়িগুলোও রেডি হয়ে গেছে, দুরকম চাটনিও রেডি। এখন পাপড়ি চাটের ওপরে যে আলুর মশলাটা দেওয়া হয় সেটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা প্লেটের মধ্যে সেদ্ধ আলু টুকরো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তবে আপনারা চাইলে এর মধ্যে শসা, ছোলা এগুলোও অ্যাড করতে পারেন, তবে অবশ্য এগুলো আমি দিইনি। ব্যাস, এবার অল্প একটুখানি চাট মশলা, পরিমাণ মতো লবণ, ধনেপাতা কুচি, লেবুর রস আর অল্প একটুখানি সর্ষের তেল, এগুলো ছড়িয়ে নিয়ে মিশিয়ে নিলেই আমাদের আলুর এই মশলাটা একেবারে রেডি হয়ে যাবে। আর এটা রেডি হয়ে গেলেই পাপড়ি চাট এবার আমরা বানিয়ে নেব। চলুন এবার পাপড়ি চাটের একটা প্লেট বানিয়ে নিই। তো এখানে কাগজের একটা প্লেট নিয়েছি আমি। আসলে সোমের ইচ্ছে হলো একেবারে দোকানে যেভাবে কাগজের প্লেটে করে দেয় সেভাবেই সে খাবে, তার জন্য আমি কাগজের প্লেটটা এখানে নিয়েছি। তো প্রথমেই এখানে আলুর যে মশলাটা ছিল পাপড়িগুলো সাজিয়ে নিয়ে তার উপর থেকে আলুর মশলাটা দিয়ে দিলাম। এবার এখানে একটা বাটির মধ্যে টক দইয়ের সাথে অল্প একটুখানি বিট লবণ আর চিনির গুঁড়ো মিশিয়ে আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দইটাই আমি পাপড়ি চাটের জন্য ব্যবহার করব। ব্যাস, এবার আলুর মশলার ওপর থেকে টক দইয়ের মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে নিতে হবে। এবার ওপর থেকে প্রথমে গ্রিন চাটনি আর তারপরে যে তেঁতুলের চাটনি বানিয়েছিলাম সেগুলোও ছড়িয়ে নিতে হবে। তারপর আমরা যেহেতু এখানে বানাচ্ছি চাট, তার জন্য হচ্ছে চাট মশলাটা ওপর থেকে একটু দিতে হবে। আর চাইলে একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য ওপর থেকে হালকা করে ছড়িয়ে নেওয়া যায়। ব্যাস, এবার ঝুরি ভাজা ছড়িয়ে নিলেই আমাদের পাপড়ি চাট রেডি। তবে এটাকে একটু আরও দেখতে সুন্দর করার জন্য বেদানা বা আনারের দানা একটু দেওয়া যেতে পারে, তবে আমার কাছে ছিল না তাই আমি এখানে দিইনি। যাই হোক, পাপড়ি চাট এখন কিন্তু আমাদের রেডি। তো চলুন আমরা এখন এগুলোতে কনসেন্ট্রেট করি আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অথবা অনেক দিন ধরেই ভিডিও দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতিও রিকোয়েস্ট রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। আপনারা চাইলে আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তাহলে চলুন আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।